ইসরায়েলের হুমকির মুখে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে এগিয়ে এসেছে Italy ও স্পেন। গাজা অভিমুখে যাত্রা করা নৌবহরের যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে সামরিক জাহাজ পাঠিয়েছে দেশ দুটি। এরই মধ্যে তিনটি জাহাজ যাত্রা করেছে গন্তব্যের উদ্দেশ্যে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
আবারও ড্রোন হামলার শিকার গাজাবাসীর জন্য ত্রাণ নিয়ে যাত্রা করা গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। তিউনিশিয়ার কাছাকাছি প্রধান দুটি জাহাজ দি ফ্যামিলি ও আলমা পড়ে হামলার মুখে। পরে গ্রিস উপকূলে জেফিরো, ইউলারার এবং তাইগেটে জাহাজ লক্ষ্য করেও ছোড়া হয় ড্রোন। এ পরিস্থিতিতে নৌবহরের নিরাপত্তা নিশ্চিতে এগিয়ে গেল Italy ও স্পেন। মানবাধিকার কর্মীদের ওপর হামলার শঙ্কায় সামরিক জাহাজ পাঠিয়েছে দেশ দুটি। সুমুদ ফ্লোটিলার নিরাপত্তা দেবে তারা। এরই মধ্যে যাত্রা শুরু করেছে Italy র দুটি এবং স্পেনের একটি সামরিক জাহাজ।
Eh, dunque, guardi, intanto
মঙ্গলবারের হামলার জন্য আমার গভীর সমবেদনা। এ ঘটনার পরপরই সুমুদকে নিরাপত্তা দেওয়ার লক্ষ্যে নৌযান ফাসান পাঠানোর সিদ্ধান্ত নেই আমরা।
insomma, sulle responsabilità.
Desde luego no en la emergencia climática, no en la salud global, no en eh, la situación que estamos padeciendo en, en Gaza.
কিছুদিন আগে চোদ্দটি দেশের পাশাপাশি নেতানিয়াহুর কাছে সুমুদে অবস্থান নেওয়া সবার নিরাপত্তা দেওয়ার আহ্বান জানায় স্পেন। সেটি না হলে রাজনৈতিকভাবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করব আমরা।
Evidentemente, desde el Gobierno de España, desde el primer minuto condenamos los atentados de Hamás.
যুদ্ধবিধ্বস্ত এলাকায় কোনো ত্রাণ সহায়তা প্রবেশ, এমনকি নৌ অবরোধও তুলতে নারাজ israel.
Por supuesto que exigimos la liberación.
এদিকে গাজার নিপীড়িতদের জন্য নিয়ে যাওয়া ত্রাণ ও সহায়তা গাজার কাছাকাছি সাইপ্রাসের কোনো বন্দরে খালাস করে ফিরে যাওয়ার জন্য সুমুদ ফ্লোটিলাকে নির্দেশ দিয়েছে israel. সোশ্যাল হ্যান্ডেল এক্সে এমন কথা লিখে একটি বিবৃতি প্রকাশ করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। পরপর চারটি মিশন বিফল হওয়ার পর বার্সেলোনা থেকে পঞ্চাশটি নৌযান নিয়ে যাত্রা শুরু করেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। ড্রোন হামলার তোয়াক্কা না করে গাজার উদ্দেশ্যে অবিচল সফরে রয়েছেন সুইডিশ মানবাধিকার কর্মী গ্রেটা থুনবার্গ সহ চৌচল্লিশ দেশের মানবাধিকার কর্মী। Sabrina Nusrat, Jamuna news.